24শে সেপ্টেম্বর 2025 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবং পুজোতে নিম্নচাপ কি আসছে, তাছাড়া নিম্নচাপ না এলেও বৃষ্টি কীরকম থাকছে এটা যেরকম জানাবো সেরকমই জানাবো আজকাল কীরকম যাবে, মানে এই বুধ বৃহস্পতি আমাদের বাংলার আবহাওয়া। জানিয়ে রাখি, কলকাতায় যে জল দাঁড়িয়েছিল তা কিন্তু অনেকটা নেমেছে, তবে কিছু কিছু জায়গায় এখনও জল রয়েছে। আর গতকালকে আর বৃষ্টি হয়নি, আজকে দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার শুরুতে আপনাদের জানাই, রাগাসা বলে যে টাইফুন, সেই টাইফুনটি কিন্তু ভয়ঙ্করভাবে ইয়ানজিয়াং প্রদেশের কাছে আছড়ে পড়ছে এই মুহূর্তে দুপুর 1টা বাজে এই সময়। এবং এই যে ঘূর্ণিঝড়টি মানে টাইফুনটি, এর গতিবেগ প্রায় 200 কিলোমিটার, এটা গাস্টিং। যদি এর নর্মাল গতিবেগ দেখি উইন্ড স্পিডে, তাহলে প্রায় 110 কিলোমিটার গতিবেগে, আরও বেশি 120, 25, 130 কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ছে। চায়নার এই অঞ্চলের যে প্রশাসন, তারা কিন্তু সেখান থেকে মানুষজনকে আগেই সরিয়ে নিয়ে গেছে উপকূল অঞ্চল থেকে, তাই সেখানে যে ক্ষয়ক্ষতি সেটা অনেকটাই কম হবে, অন্তত জীবননাশের ব্যাপারে। যদিও এই জীবননাশ বলতে মনে পড়লো, গতকাল আমাদের যে কলকাতায় জল দাঁড়িয়েছিল গত পরশুর বৃষ্টির জন্য, সেখানে 10-10 জনের মৃত্যু হয়েছে সিইএসসির কারণে, ইলেকট্রিক সাপ্লাইয়ের কারণে, এবং তাদের বিদ্যুতের তারেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন 10-10টি জীবন। যারা চলে গেল আমরা জানি না তারা কিভাবে এর সুরাহা পাবে, মানে তাদের পরিবার। তবে এর বিরুদ্ধে মানুষের গর্জে ওঠা উচিত, কারণ সিইএসসি একটি সংস্থা যারা কিন্তু ব্যবসা করছে সাধারণ মানুষের টাকায়। ভাবুন, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দিয়ে ভাবা উচিত। আজ হয়তো সেই 10টা মানুষের প্রাণ গেছে, কাল আপনার আমার যেতে পারে। এরকম চলতে থাকবে নাকি এটা বন্ধ হওয়া উচিত? তীব্র প্রতিবাদ জানালাম, আর এর শাস্তি হওয়া উচিত। চলে আসি আপডেটে। দক্ষিণ চীন সাগরের তিনটে টাইফুন লক্ষ্য করা যাচ্ছে, নিওগুড়ি, এছাড়া বুয়ালই আর রাগাসা। রাগাসা তো এই মুহূর্তে আছড়ে পড়ছে, আর এদিকে নিওগুড়ি সেটি রাগাসার থেকে একটু অনেক দূরে আছে, একটু নয়, এবং জাপানের দিকে সেটি যাওয়ার সম্ভাবনা। আর বুয়ালইটা খুব একটা বড় কিছু নয়, এটা পরবর্তী সময় নিম্নচাপ হয়ে যাবে। তবে এই যে রাগাসার থেকে কিছুটা মেঘ আসলেও আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে আসবে এটা মনে করা যাচ্ছে। দেখুন 25, 26, 27, 28 এই সময়টাই কিন্তু আরও ভারী রকমের নিম্নচাপ তৈরি হবে। পরবর্তী সময় তার কিছুটা মেঘ 1-2 তারিখে আমাদের বাংলার দিকে আসবে, তবে বড় কিছু ব্যাপার নয়। এবার চলে আসি আমাদের এখানকার পরিস্থিতি কী। কলকাতায় খানিকক্ষণ আগেও দুপুর 12টার দিকে হালকা মাঝারি মেঘ এবং খুব পাতলা একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি। বাকি এই সময় যদি দেখেন আমাদের পুরো পশ্চিমবঙ্গ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামও তাই। তবে একেবারে দক্ষিণের কিছু অঞ্চলে একটু মেঘ রয়েছে, বিশেষ করে কোলাঘাটের কাছে, এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে আর কি, বড় ব্যাপার নয়, সামান্য একটু মেঘ রয়েছে। সেরকমই বাংলাদেশের একেবারে দক্ষিণে খুলনার দিকে খানিকটা মেঘ রয়েছে, খুলনা পরিষ্কার, খুলনা না, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর এবং সুন্দরবনের আশেপাশে কিছুটা মেঘ রয়েছে। বাকি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া যেটা আমরা বললাম। আবহাওয়ার কিন্তু সতর্কতা রয়েছে আজকে আমাদের দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতা সহ আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এই অঞ্চলে হলুদ সতর্কতা। তবে এই যে হলুদ সতর্কতা, এটা কিন্তু কেটে যাবে। আপনাদের জানিয়ে রাখি, বৃষ্টি আছে খানিকটা, কিন্তু সেই বৃষ্টি খুব বেশি কিছু নয়। বেশি কবে আবার বৃষ্টি সেটা জানাবো, তার আগে বলে রাখি আজকের বৃষ্টি নিয়ে আপনাদেরকে কতটা পরিমাণ হবে সেটা। তো বৃষ্টির পরিমাণে চলে এলাম। এবার দেখুন, আজকের যদি আমরা সকাল 10টা থেকে কাল ভোর 4টে অবধি দেখি, তাহলে কোথায় কোথায় মূলত আগেই বলে রাখি, কোথাও কিন্তু ভারী বৃষ্টি নেই, শুধুমাত্র উত্তর ত্রিপুরার কাছে আমবাসা এই অঞ্চলে খানিকটা ভারী বৃষ্টি আছে। বাকি ত্রিপুরার আগরতলা, অমরপুর সহ বেলোনিয়া, সাবরুম এই সব জায়গাতেই মোটামুটি হালকা পাতলা বৃষ্টি। শিলচরে একটু বেটার বৃষ্টি দেখা যাবে, সিলেটে, ময়মনসিংহে মোটামুটি, এবং বাংলাদেশ জুড়ে খুলনা, বরিশাল, তারপরে সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকছে। উত্তর বাংলাদেশ পরিষ্কার। আর আমাদের দক্ষিণবঙ্গের জন্য কলকাতায় যেটা দেখা যাচ্ছে তাতে হালকা মাঝারি বৃষ্টি, তবে বারুইপুর, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, বেলদা এই অঞ্চলে খানিকটা বৃষ্টি কিন্তু দেখা যাবে, এই কারণেই হলুদ সতর্কতা রয়েছে। বাকি উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সব জায়গাতেই হালকা পাতলা বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আসামের শিলচর বাদ দিলে আজকে কিন্তু গুয়াহাটি সহ ডিব্রুগড়, গোয়ালপাড়া পুরো আসাম পরিষ্কার, শিলচর বাদে, শিলচরে বৃষ্টি আছে। এই হচ্ছে আজকের পরিস্থিতি। তার মানে খুব বেশি কিছু বৃষ্টি আজকে নেই এক কথায়।
থাকলেও দক্ষিণের কিছু অংশে যেটা বললাম আমি, কোলাঘাট সহ বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামও খুব একটা কিছু নেই, বেলদা এই অঞ্চলগুলোতে, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন, তারপরে গোপীবল্লভপুরও খুব একটা কিছু নয়, এটা আবার ওড়িশার মধ্যে পৌঁছে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে গিয়ে আপডেট আজকের। এবার আসি আগামীকাল। আগামীকাল ভোর 4টে থেকে আমরা যদি দেখি তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল ভোর 4টে থেকে রাত 10টা অবধি যদি দেখি তাহলে কালকে কিন্তু বৃষ্টি আছে। আর এই বৃষ্টিটা মূলত কখন সেটাও দেখিয়ে নিই। মূলত এই বৃষ্টিটা কালকে দুপুর এবং সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাবে। কোথায় কোথায়? কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই অঞ্চলে। তবে বৃষ্টির পরিমাণ কম। একটু বেটার বৃষ্টি যেটা হবে সেটা জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা। আজকে যেখানে মোটামুটি বৃষ্টি আছে কালকেও সেই অঞ্চলগুলোতেও বৃষ্টি মোটামুটি দেখা যাচ্ছে। কালকেও কিন্তু দুপুর বিকালের দিকে বৃষ্টিটা হবে। এবং আংশিক সুন্দরবন অঞ্চলে থাকছে বৃষ্টি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলিতে থাকছে পরিমাণ কম। এবং উত্তরবঙ্গ কালকেও পরিষ্কার, আজকেও পরিষ্কার, কালকেও পরিষ্কার। বাংলাদেশও কিন্তু মোটের উপর কালকে পরিষ্কার। সকাল থেকে রাত 10টা অবধি যা আপডেট তাতে ওই শৈলকুপা, পাবনা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সুন্দরবন এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি এবং কুমিল্লার দক্ষিণে লাকসাম, তারপরে সোনিয়ামুড়ি এই যে অঞ্চলগুলো হালকা মাঝারি বৃষ্টি আছে। ত্রিপুরাতে কালকে হালকা পাতলা বৃষ্টি একেবারে দক্ষিণে, দক্ষিণের বেলোনিয়া, জোলাইবাড়ি, সাবরুম, তারপর মেলাঘর, উদয়পুর, বিশ্রামগঞ্জ এই যে অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কালকে কিন্তু উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি কোথাও নেই। এবার যদি আমরা কালকে রাত্রির 10টা থেকে দেখি কি দেখতে পাচ্ছি, আগামীকাল রাত 10টা থেকে পরের দিন বিকেল 4টে অবধি খুব বেশি কিছু নেই। ওই কলকাতা সহ আশেপাশের ওই খড়গপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, তারপর বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি, বাকি আর কোথাও কোনো বৃষ্টি কিন্তু নেই। এই হচ্ছে পরিস্থিতি। 26 তারিখ থেকে 28 তারিখ যদি দেখি তাহলে বৃষ্টিটা খানিকটা বাড়বে, আর বিশেষ করে সেটা আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখে বৃষ্টি আছে। 27 তারিখে একটু বেটার বৃষ্টি আমরা দেখতে পারবো, সেটা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ খানিকটা বৃষ্টি, এটা মূলত 27 তারিখে। এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, শিলচর এবং আসাম জুড়ে বৃষ্টি থাকবে, পরিমাণ কম হলেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে 26 থেকে 28 এবং 27 তারিখে এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো 27-28 মিলিয়ে। 28 থেকে 30 যদি আমরা মূলত দেখি তাহলে উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও খানিকটা, বেশি কিছু নেই। দক্ষিণেও খুব একটা কিছু নেই, খুব একটা বড় লেভেলের বৃষ্টি 28 থেকে 30 থাকছে না, এটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে 28 থেকে 30 ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বা 28 থেকে 29, 30 থেকে 2 যদি দেখি তাহলে খানিকটা বৃষ্টি হবে, পরিমাণ কম। 30 তারিখেও সেরকম কিছু নেই, 1 তারিখেও হালকা পাতলা, ওই 1 তারিখ রাতের দিকে কলকাতা এবং দক্ষিণের কিছু জেলাতে, এগুলো পরে আমরা আপডেট আরও নিয়ে আসবো, আগামীকাল পরশুর যে আপডেট থাকবে সেগুলোতে আরও ডিটেল জানা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে খানিকটা বৃষ্টি থাকবে, খানিকটা বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং সেই সময়েই এই যে ঘূর্ণিঝড় বা টাইফুন চলছে সেদিকের একটা নিম্নচাপ প্রবেশ করবে কিন্তু মণিপুর হয়ে ত্রিপুরা হয়ে বাংলাদেশের দিকে, যেটা 2 থেকে 4 তারিখে বেশ খানিকটা বৃষ্টি নিয়ে আসবে। 4 থেকে 6 বৃষ্টির পরিমাণ মোটামুটি থাকছে, 6 থেকে 8 কমে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট আপনাদের জানিয়ে দিলাম। তার মানে 24 থেকে 26 বা 24-25 এই দুটো দিনের আজকেও কিছুটা বৃষ্টি মোটামুটি হয়েই গেছে, এখন শুধু ওই খড়গপুরের দিকে কিছুটা হবে, আর আগামীকালকে দীঘা, মন্দারমণি সহ কলকাতা আশেপাশের জেলাগুলোতে খানিকটা রয়েছে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। বৃষ্টি ও বজ্রমুট কী বলছে, এই যে নিম্নচাপ, যেই নিম্নচাপটা আমাদের পশ্চিমবঙ্গের দিক থেকে আস্তে করে কেটে গেল, সেই নিম্নচাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে থাকবে 25-26 তারিখে, এবং সেই নিম্নচাপ ভুবনেশ্বর মানে ওড়িশার দিকেই মূলত প্রবেশ করছে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে না। এটা আপনাদের জন্য বা আমাদের সমস্ত বাঙালির জন্য একটা সুখবর, প্যান্ডেল নির্মাতা পুজো কর্তাদের জন্য এটা ভালো খবর। কিন্তু গতকাল বা গত পরশুদিন রাতে যে বৃষ্টিটা কলকাতার বুকে হয়ে গেছে সেটা অনেকটা ক্ষতি করে দিয়েছে। এখন সেগুলোকে ঠিকঠাক করে আবার ঘুরে দাঁড়ানোর লড়াই চলছে সব প্যান্ডেলেই। তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রা আজকে মোটামুটি দুপুর 2টোর যদি সর্বোচ্চ দেখি তাহলে কম আছে। আজকে 27-28 হচ্ছে গিয়ে চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায়, আর বীরভূম, মুর্শিদাবাদ বা এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া 30 থেকে 32-এ। উত্তরবঙ্গে রয়েছে 30-32, মালদাতেও 32, বাংলাদেশ জুড়ে 30 থেকে 32, চট্টগ্রামের দিকটা 29, ত্রিপুরা রয়েছে আজকে 31 থেকে 33-এর মধ্যে, শিলচর 34 এবং আসাম জুড়ে 33-34 তাপমাত্রা। আগামীকাল দেখে নেব, আগামীকালকে তাপমাত্রা কিন্তু বাড়বে এক ধাক্কায়। কালকে কলকাতায় 32 চলে আসবে। কালকে 31-32-এর মধ্যে মোটামুটি সমস্ত বেঙ্গল জোন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব জায়গায়। যদিও আসামের ডিব্রুগড়, গুয়াহাটি 34-35-এর উপরে থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সম্পূর্ণ আলোচনা করলাম আপনাদের সঙ্গে, আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। টাটা।